আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার সময় এইসব কথাগুলো একটু মাথায় রেখে মনিটাইজেশন করবেন। মনে রাখবেন, মনিটাইজেশন কিন্তু
জন্য সবসময় চ্যানেল মনিটাইজ করার সময় এই কথাগুলো মাথায় রাখবেন। তো চলুন, কোন কথাগুলো কেন মাথায় রাখবেন আজকে ভিডিওতে আপনাদের বলে বুঝিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দিয়ে কোর্স করতে চান, মানে হচ্ছে আপনারা কাজ করতে চান কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কাজ করতে পারতেছেন না, আপনারা কিন্তু চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে আপনাদের সবকিছু এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে এবং যে কোনো সমস্যায় হেল্প করা হবে। তো নিশ্চিন্তে জয়েন হয়ে যেতে পারেন। তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বায়োতে লিঙ্ক দেওয়া আছে। চলেন এখন ভিডিওটা শুরু করি। দেখেন, আপনার শখের একটা ইউটিউব চ্যানেল সবারই থাকে এবং সেখান থেকে মানুষ চায় যেন আমি এই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি, আর এটার জন্যই মানুষ মূলত কাজ করতে থাকে। তো আপনি যখন এটা মনিটাইজ করতে পারবেন বা হচ্ছে আপনার মনিটাইজেশন অপশনটা আসবে, আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার থেকে খুশি আর কেউ হবে না। কারণ তখন আপনি মনে করবেন যে আপনার চ্যানেলটা এখন মনিটাইজ হয়ে যাবে। কিন্তু এটা কখনোই মনে করবেন না, কেননা আপনাকে মনিটাইজেশন করার সময় অনেক বিষয় খেয়াল রাখতে হবে। এইটা ফেসবুকের থেকে অনেক বেশি কঠিন, কেননা ফেসবুকে শুধুমাত্র আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে দিলেই হয়ে গেছে তো। কিন্তু এখানে আপনাকে অ্যাডসেন্স করতে হবে, গুগল থেকে আপনাকে চিঠি পাঠানো হবে, দেন আপনি হচ্ছে মনিটাইজেশন পাবেন। তো প্রসেসিং হচ্ছে, আমি বলি যে প্রসেসিংটা না বলি, আমি বলবো যে শুধু এইগুলো মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনাকে সবকিছু যখন আপনার যখন আপনার অ্যাপ্লাই নাও অপশনটা আসবে, আপনি ওখানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো অ্যাপ্লাই করার সময় আপনাকে ওইখানে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে হবে। আপনি মনে রাখবেন যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু একজনের একবারই হয়। ধরেন যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আপনি কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট একবারই করতে পারবেন। ধরেন যে আপনার এনআইডি কার্ড নেই, ঠিক আছে? তো আপনি চাইলে আপনারটা না করতে পারেন, আপনি আপনার বাবা মারটা করতে পারেন। ধরেন আপনি আপনার বাবারটা করলেন, আপনার বাবা কিন্তু পরবর্তীতে আর কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে পারবে না। এটাই তার ফার্স্ট এবং লাস্ট, কেননা একজন মানুষের একটাই অ্যাডসেন্স হয়ে থাকে। এরপরে যদি আপনার কখনো দরকার হয় তাহলে আপনি আপনার মায়েরটা দিতে পারেন, দেন আপনি আপনারটা দিতে পারেন, ঠিক আছে? তো এমন কিছু করবেন না যাতে আপনার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা শুধু শুধু বিফলে যায়, কেননা একজনের কিন্তু একটাই হয়ে থাকে, এইটা মনে রাখবেন। এই জন্য অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করার সময় অত্যন্ত মনোযোগ দিয়ে করবেন অ্যাডসেন্স অ্যাকাউন্টটা। এমনকি আমি পরের স্টেপ বলতেছি যে কোন বিষয়টা মাথায় রাখবেন। পরের স্টেপটা হচ্ছে আপনি যখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন, এটা তো মাথায় অবশ্যই রাখবেন। দেন হচ্ছে আপনি যখন গুগল থেকে আপনাকে চিঠিটা দিবে, ওটার ব্যাপারেও একটু সচেতন থাকবেন যেন ভুল না হয় কোনো কিছু, ঠিক আছে? কেননা এগুলা ভুল হইলে আসলে অ্যাকাউন্ট সেট আপ করতে অনেক বেশি ঝামেলা হয়েছে, আর ঝামেলা যখন পড়বেন তখন আপনাকে কেউই হেল্প করবেন, এটাই স্বাভাবিক। সো এই জন্য হচ্ছে এইসব বিষয়গুলো একটু হচ্ছে খেয়াল রাখবেন, এগুলো খুবই সেন্সিটিভ, ঠিক আছে? যে একটু ভুল হইলেই সবকিছু শেষ হয়ে যায়। আর ফার্স্টেই তো বললাম যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই হয় একজন মানুষের, সো ভুল করা একদম যাবে না। তাই ভুল না করে ভালোভাবে হচ্ছে সেট আপটা করবেন আশা করি। আর এরপরে হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনার অ্যাডসেন্সে দশ ডলার জমা হতে হবে, দেন আপনি হচ্ছে ওখান থেকে আর কি যাই হোক প্রসেসিং বাদ দেন। তো এখানে হচ্ছে আপনি এইসব বিষয়গুলোর দিকে একটু নজর রাখবেন, তাহলে হচ্ছে আপনার চ্যানেল মনিটাইজ করতে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।